যেহেতু ১৬ই ডিসেম্বর চলে এসেছে, ১৬ই ডিসেম্বরের কাজ করবো না তা কি আর হয়? তাই আজকে একটা ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Story of Rokeya তে স্বাগত। আজকে ১৫ই ডিসেম্বর, তো এই ভিডিওটা আমার ২ দিন আগের করা। তো অর্ডার তো অনেকগুলোই থাকে, এখন আর সবাই লাল সবুজ আর ড্রেস পরে না, একটু লালটা হলেই চলে, ব্যাস। তো যাই হোক, এই ড্রেসটা কালোর মধ্যে লাল, যেহেতু ওড়না লাল আর সালোয়ার লাল, তো কামিজটা দিয়েছে কালো। তো যাই হোক, এটা তিনজনে পরবে। তো তিনজনের আবদার ছিল আমাকে যেভাবে হোক সুন্দর করে একটা ড্রেস বানিয়ে দিবেন। তো ওরা এমনি আমাকে মোবাইলে ছবি দেখিয়েছিল যে গলার মধ্যে এভাবে ডিজাইনটা হবে, তাই আমি মানে ওই অনুযায়ী আমি চোখের আন্দাজে করে নিলাম ড্রেসটা। এখন তো অনেক অর্ডারই ছিল। তো যাই হোক, ১৬ই ডিসেম্বর উপলক্ষে কেউ নতুনটা পরলেই চলে, লাল সবুজ আর কেউ পরে না। তো এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ ওরা গলার ভিতরে যে ডিজাইনটা দিয়েছে মোটামুটি সিম্পলের ভিতরে হলেও ভালো হয়েছে। যাই হোক, আমি আজকে ভিডিও করতে নিয়ে আমার যে রিং লাইটটা ছিল সেটা একটু ডিস্টার্বের কারণে লাইটটার আলো কম ছিল আর বাড়ছিল। তো কিছু করার নাই, ভিডিও তো আমাকে এখন এটা দিতেই হবে, যেহেতু ভিডিওটা করে রেখেছিলাম। তারপরে একটা তো লেস হয়েছিল আর আরেকটার মধ্যে পাইপিং হয়েছিল। তো তিনটার মধ্যে দুইটা এক ডিজাইন ছিল আর একটা ছিল পাইপিনের মধ্যে বোতাম। যেহেতু সবাই তো আর একরকম পরতে চায় না, সবার মন মানসিকতাও এক না। তো ওই দুইজনে লেস দিয়েছে আর ও দিয়েছিল শুধু পাইপিং। তো বলেছিল যে আপনার মন মতন দিয়েন, যদি পাইপিং দিলে ভালো লাগে তাহলে পাইপিং দিয়েন। তো আমি তো আবার নাছোড়বান্দা, আমার যেটা ভালো লাগবে মানে একটু চাইবই তো যেটা সুন্দর হয়। তো এই তো আমি তাই পাইপিং আমার দিতে কষ্ট হলেও আমি সেটাকে সুন্দর করে করে নিলাম কাজ। আসলে কি, কাস্টমাররা আমার উপর অনেক সময় ছেড়ে দিলে তখন না আমি হিমশিম খেয়ে যাই, আমার মনে জানি কেমন লাগে, খুঁতখুত করে যে ভালো হবে নাকি, আমি সুন্দর করে বানাতে পারবো নাকি। তাই এই খুঁতখুত নিয়েই আমি কাজ করি আর তখনই আমি চেষ্টা করি যাতে সুন্দর হয়, আমার কষ্ট হোক। তো যাই হোক, পাইপিংটা এই যে দিয়ে নিলাম, কিন্তু এখন যে বর্ডারটা দেবো, যে পাইপিংটা সুন্দর করে ঢাকার জন্য, তারপরে সেই বর্ডারটার কারণে কিন্তু জামাটা আরেকটু ভালো লাগবে, কারণ এটা হবে পিছনে। একটু আমি কাপড়টা সেলাই করে নিলাম। আসলে কি ইদানিং আমার একটু যেহেতু সেলাইয়ের কাজের ভিডিওগুলো একটু ভিউ হয় ভালো, তাই আমি সেলাইয়ের কাজের ভিডিওই ছাড়ি। হয়তো অনেকজনের ভালো নাও লাগতে পারে, কিন্তু অনেক মানুষই আছে যা দেখে যে এই সেলাইয়ের কাজের জিনিসটা দেখলে একটু উপকারী হয়, তাই আমি একটু সেলাইয়ের কাজের ভিডিওটাই বেশিরভাগ ছাড়ি। যাই হোক, কষ্ট করে হলেও তোমরা আমার এই ভিডিওগুলো দেখবে। তারপরে কিন্তু আমি একটু চাপ সিলি দিয়ে নিচ্ছি, কারণ এই জায়গাটার হিমশিলি দেওয়াটা অসম্ভব, অনেক কষ্ট হয়ে যাবে, আর আমার পক্ষে তো আরও সম্ভব না, তাই আমি চাপ সিলি দিয়ে নিলাম। তারপরে আমি ফাইনাল লুক দেখানো শুরু করে দিলাম। এই তো তিনটা ড্রেস কিন্তু তিনটার মধ্যেই লাল কালার সালোয়ার, আর ওড়নাতেও ছিল, কিন্তু ওড়নাটা ওরা দেয়নি, কারণ কি ওড়নাতে কিছু করা লাগবে না, কালো কালার বর্ডার ছিল তাই। এই যে এইভাবে গলাটা হয়েছে, মোবাইলে ছবি দেখিয়েছিল হাতাতে লেস হবে, হাতাতে লেসের ছবি ছিল না, শুধু গলাতেই ছিল। তো হাতাতে বলেছিল, আমি ওইভাবেই দিয়েছি। আর এইটা হচ্ছে সেই পাইপিনের মাধ্যমে যে গলাটা হয়েছিল সেটা। পাইপিং দিয়ে কিন্তু সামনে আমি ছয়টা বোতাম দিয়েছি। তো যাই হোক, হাতার ভিতরেও পাইপিং দিয়েছি। এগুলোর সম্পূর্ণ কাজ কিন্তু আমার মেয়ের, কারণ আমার মেয়ে হেমশিলি বোতাম এগুলো বসানো শুরু করে, এমনকি আয়রনটাও আমার মেয়ে করে। যাই হোক, আমার মেয়ে না থাকলে আমার অনেকটাই কষ্ট হয়ে যেত, আমার এই সেলাইয়ের কাজে অনেকটাই অসুবিধা হয়ে যেত। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে? তো ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।